ডাকসু তোমার অধিকার, ডাকসু আমার অধিকার। 24 তারিখ নির্বাচন, 24 তারিখ নির্বাচন, 24 তারিখ নির্বাচন।
আসলে ছাত্র সংসদ শিক্ষার্থীদের একটা আশা আকাঙ্ক্ষার, এটা নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন খেলছে। আসলে বিশ্ববিদ্যালয় খেলছে মানে একটা দলের প্রেসক্রিপশন, মানে একটা চাঁদাবাজ দল বাংলাদেশে যারা গততে যে ডাকসু, জাকসু, রাকসু এবং চাকসুতে যারা বানচালের প্রচেষ্টা করছে, এই চাঁদাবাজ দলের ছাত্র সংগঠন যারা ক্যাম্পাসে চাঁদাবাজি, টেন্ডারবাজি, হলে সিট বাণিজ্য এরা করে, এরা এই ছাত্র সংসদ হইলে এরা করতে পারবে না। এই জন্য এটা বিভিন্নভাবে এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বিভিন্ন দলীয়ভাবে প্রেশার দিয়ে এই ছাত্র সংসদকে বানচালের চেষ্টা করছে।
বিষয়টা অত্যন্ত আমাদের জন্য দুঃখজনক। আমরা জুলাই পরবর্তীতে নতুন প্রশাসনের কাছে আমাদের প্রত্যাশা ছিল ওনারা জুলাইকে লালন মনে মনে জায়গা দিয়ে শিক্ষার্থীদের ভাষায় কথা বলবে, শিক্ষার্থীদের দাবি নিয়ে তারা সচেতন থাকবে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, অন্যান্য ক্যাম্পাসে যেমন প্রশাসন শিক্ষার্থী বান্ধব, কিন্তু আমরা এখানে একেবারে ব্যতিক্রম দেখি। আমাদের সে বিগত 16 বছর যেমন দেখি একেবারে হচ্ছে স্বৈরাচারী একটা প্রশাসন আমরা পেয়েছিলাম, এটার আমরা ব্যতিক্রম দেখি না। অনেক অনেক দাবি নিয়ে ওনাদের কাছে আসি। সর্বশেষ এই যে আমাদের নির্বাচন তফসিল পাওয়ার পর কতবার যে ওনারা টালবাহানা করছে, আমাদের ওনাদের যে কোনো ধরনের সদিচ্ছা এনে যে আমাদের নির্বাচনটা বাস্তবায়ন করবে, বারবার আমাদের কাছে আশা লাগে। আজকে আমাদের আশা লাগতেছে যে আমাদের তফসিল, আমাদের তফসিলটা পুনরায় সচল হয়। আজকে আমাদের এই জন্য আন্দোলন এবং অবস্থান কর্মসূচি করতেছি।
এখন বিষয়টা হচ্ছে আমাদের 43 ঘন্টা পার হয়ে গেছে প্রায়। আমরা একটা উদাহরণ আমি আপনাকে দিই, সেটা হচ্ছে একটা কাঁচের গ্লাস, এটা যদি হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়, ওই গ্লাসটাতে যদি আপনি পরবর্তী সুপারগুলো, আঠা, টেপ যা ইচ্ছা, পানি কি আটকানো সম্ভব হবে? লজিক্যালি সম্ভব না। আমাদের বিশ্বাসের যে জায়গাটা ছিল, অনশন পরবর্তী সময় থেকে যতবার বিশ্বাসটা ভিসি স্যার তুলছে, তোলার পরে আবার ভাঙছে, লিটারেলি আমাদের সঙ্গে এক মানে গ্লাসটা আছাড় দিয়ে বারবার ভাঙা হয়েছে, ভাঙা গ্লাসকে আবার ভাঙা হয়েছে। সেদিক থেকে ভিসি স্যার যদি ওই আবার আশ্বাস নামক মূলাটা দেয়, আমরা বিশ্বাস করতে রাজি না। একদম খাতা কলমে সিগনেচার সহ প্রমাণ দিতে হবে, তবেই বিশ্বাস করতে, তার আগে বিশ্বাস না।
আমাদের শুরু থেকেই ছিল যে নির্ধারিত যে তফসিল, সেই নির্ধারিত তফসিল অনুযায়ী নির্বাচন হতে হবে। আজকে এখানে অবস্থান করার একটি উদ্দেশ্য, সেটি হচ্ছে যে নির্বাচনী তফসিল যে স্থগিত করা হয়েছে সেই স্থগিত আদেশ প্রত্যাহার করা হোক এবং যথাসময়ে যে তফসিল ঘোষিত তারিখগুলো আছে ওই তারিখ, নির্দিষ্ট তারিখ অনুযায়ী তফসিলের বিভিন্ন কার্যক্রমগুলো সচল করা হোক।
আসসালামু আলাইকুম।
আপনারা জানেন যে আমাদের ব্রাকসু নির্বাচন আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একটা দীর্ঘদিনের চাওয়া। তো সেই দিক থেকে প্রশাসনের সঙ্গে এর আগে আমরা যে প্রথম থেকে যদি শুরু করি, আমাদের এই ব্রাকসু অর্জনের জন্য আমাদেরকে অনশন করতে হয়েছিল। সেই অনশনের দীর্ঘ প্রচেষ্টার ফলে আমরা আমাদের ব্রাকসুটা পেয়েছিলাম, যতটুকু পেয়েছি। তো সেদিক থেকে প্রশাসনের সঙ্গে আমাদের একটা সুষ্ঠু সম্পর্ক ছিল, ভালো সম্পর্ক ছিল। তারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন ব্রাকসু 24 তারিখের 2025 সালের ডিসেম্বর মাসের 24 তারিখে নির্বাচন তারা দেবে আমাদেরকে। সেদিক থেকে আমাদের মনোনয়ন ফর্ম বিতরণ থেকে শুরু করে যা কার্যক্রম শুরু হয়েছিল গত 30 নভেম্বর থেকে আর কি প্রথম দিন ছিল। তো 1 তারিখে আমরা উৎসবমুখর পরিবেশে আমরা সবাই দেখেছি যে আমাদের মনোনয়ন ফর্ম সকাল থেকে বিকাল অবধি পর্যন্ত বিতরণ হয়েছে এবং শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা সেটা খুব সুন্দরভাবে সেটা সাদরে গ্রহণ করেছিল। কিন্তু আপনারা জানবেন বিকেলের দিকে হঠাৎ করে নির্বাচন কমিশনার সিডিডির তথ্য অনুযায়ী তাদের সঙ্গে কোনো কথাবার্তা না বলে, ইভেন আমাদের বিশ্ববিদ্যালয়ের যিনি মাননীয় ভিসি স্যারের তথ্য মতে স্যারের সঙ্গে কোনো আলোচনা না করে, আলাপ আলোচনা না করে তারা হঠাৎ করে একটা ভুল সিদ্ধান্তে উপনীত হয় এবং বলে যে নির্বাচন স্থগিত। তারা একটা কারণ দেখায়। কারণটি হচ্ছে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ডাটা, সেই ডাটাতে নাকি কিছু ত্রুটি রয়েছে। ত্রুটির মধ্যে এরকম যে ছেলেদের হলে মেয়েদের নাম বা মেয়েদের হলে ছেলেদের নামের একটা যে ভুল, আসলে এটা হচ্ছে প্রধান নির্বাচন কমিশনার যারা রয়েছেন তাদের একটা শিশুসুলভ একটা আচরণ ছিল। কারণ এটা ঠিক করা যাইতো তদন্ত কমিটির মাধ্যমে, সিডিটির তথ্য অনুযায়ী তাদের সঙ্গে যদি আলাপ আলোচনা করে, এটা আধা ঘন্টা থেকে 3 ঘন্টার মধ্যে কাজ ছিল। আপনারা জানবেন এই ব্রাকসু নির্বাচন আমাদের জন্য কত অতীব জরুরি। আজকে আমাদের এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট থেকে শুরু করে সব কিছুতে আমরা পিছিয়ে আছি, যেখানে আবু সাইদ ভাই তার দুহাত প্রসারিত করে এই জুলাইয়ে তার জীবন বাজি রেখে জীবন দিয়ে আমাদেরকে মুক্ত করে গিয়েছিলেন। আপনারা জানবেন আমাদের এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গত একনেকে পাশ হওয়ার কথা ছিল 1078 কোটি টাকা প্লাস, যে আমাদের পাশ হওয়ার কথা ছিল আমাদের যে বাজেটটা, সেই বাজেটটা কিন্তু পাশ হয়নি গত একনেকে। সেই বাজেটটা কিন্তু সামনে পাশ হওয়ার কথা। আমি একটা ছোট্ট তথ্য আপনাদেরকে দিতে চাই যে এই বাজেটের যদি ব্রাকসু নির্বাচনটা না হয়, সাধারণ শিক্ষার্থীরা যদি প্রতিনিধি হয়ে না আসে, তাহলে এই 1078 কোটি টাকার কিন্তু বাবা মা কেউ থাকবে না। সেদিক থেকে আমরা বলতে চাই এই 1078 কোটি টাকা নিয়ে যদি কেউ কোনো রকমের টালবাহানা করার পরিকল্পনার প্রয়াসে যদি এই ব্রাকসু নির্বাচনকে বানচালের চেষ্টা করে, সেদিক থেকে শিক্ষার্থীরা রুখে দেবে। তো আজকের আমাদের কর্মসূচির ইয়া হচ্ছে, আজকের তারিখ হচ্ছে 3 ডিসেম্বর 2025 ইং প্রেস বিজ্ঞপ্তি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর। তফসিল অনুযায়ী নির্বাচন কমিশনের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা ও 24 ডিসেম্বর 2025 তারিখেই ছাত্র সংসদ ব্রাকসু নির্বাচনের দাবিতে সংবাদ সম্মেলন ও অবস্থান কর্মসূচি। বিষয়টা হচ্ছে আমরা যে 43 ঘন্টা পার হয়ে গিয়েছে, এটা আসলেই একটা লম্বা সময়।
আমরা আমাদের ধৈর্যের যথেষ্ট পরীক্ষা আমরা এখানে দিয়েছি, কারণ আমাদের ভিসি স্যার এর কাছে যখন আমরা ওই দিন রাত্রেবেলা গিয়েছিলাম, মনোনয়ন ফর্ম যেদিন স্থগিত করা হয়েছিল আর কি, সেদিন রাত্রেবেলা ভিসি স্যার আমাদেরকে বলেছিলেন, বাবা তোমরা কেন বারবার আমার কাছে আসো, আমি তো প্রধান নির্বাচন কমিশনার একটা তৈরি করে দিয়েছি, তোমরা তোমাদের যথেষ্ট প্রশ্ন যেসব আছে নির্বাচন নিয়ে, রাষ্ট্র নির্বাচনে, তোমরা তাদের কাছে গিয়ে বলবা। তো তা আমরা স্যারকে বলেছিলাম, স্যার আপনারা জাস্ট খালি তাদেরকে ডাকেন, ডেকে একটু আমাদের মধ্যে যে ইনফরমেশন গ্যাপটা, আমরা সামনাসামনি বসিনি স্যার, আমরা চাচ্ছি যে আপনি থাকবেন, প্রধান নির্বাচন কমিশনার থাকবে এবং আমরা সাধারণ শিক্ষার্থীরা থাকবো। তো স্যার সেই জায়গা থেকে আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে ঠিক আছে, গতকাল মানে আগামীকাল তোমাদের প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলে তোমরা যথেষ্ট যেসব কার্যক্রম থাকবে তোমরা সেটা পরিচালনা করবে। এবং গতকাল আমরা দেখেছি প্রধান নির্বাচন কমিশনার ঠিকই এসেছিলেন, তারা কি আলাপ আলোচনা করেছে আমরা জানি না। তো তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছি, তারা বলেছে আপনারা এই ডাটার যে সমস্যাটা, এই সমস্যাটার জন্য সিডিডিতে যোগাযোগ করতে পারেন। আমরা সিডিডিতে গিয়েছিলাম, তো সিডিডির যারা কর্মরত সে সময় দায়িত্বপ্রাপ্ত যারা ছিলেন তারা আমাদেরকে বলেছেন যে এই কাজটা কোনো রকমের বড় কাজ না। সিডিডির তথ্য অনুযায়ী, সিডিডির ভাষ্য মতে তারা বলেছে এটা একটা ছোট কাজ, যদি নির্বাচন কমিশনাররা খুব জলদি অতি শীঘ্রই তাদের সঙ্গে যোগাযোগ করতো তাহলে এই কাজটা তারা খুব তাড়াতাড়ি করে দিতে পারতো। ইভেন তারা আমাদেরকে সে সময় দেখিয়েছে তারা এখনও সেই কাজটা নিয়ে মানে কাজটা করতেছে। সেদিক থেকে প্রশাসনের যে একটা সৎ উদ্দেশ্য, সেই উদ্দেশ্যের অভাব এখানে। সেই জায়গা থেকে 43 ঘন্টা, এটা কিন্তু 1-2 ঘন্টা না, আমরা আমাদের ধৈর্যের সর্বোচ্চ যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা আমরা দিয়েছি। তো প্রশাসন ভেবেছিল হয়তোবা যে এই ধৈর্য পরীক্ষাটা আমরা হয়তো দিতে পারবো না। বলে দিতে চাই স্পষ্টভাবে, অনশন কিন্তু আমরা করেছি, অনশনের মতো একটা বড় ধৈর্যের পরীক্ষা আমরা দিয়ে এসেছি, সেখানে 43 ঘন্টা তো কোনো নগণ্য বিষয়। তো সেদিক থেকে আজকেই হবে আমাদের শেষ সময় এবং আজকের মধ্যেই আমরা সাধারণ শিক্ষার্থীরা আমাদের যে চাওয়া পাওয়া, আমাদের ব্রাকসুটা বেসিক্যালি কি, ব্রাকসুটা হইতেছে আমাদের প্রশাসনের সঙ্গে আমাদের সাধারণ শিক্ষার্থীর একটা সেতু, ব্রাকসু হবে একটা সেতু। এই সেতুর মাধ্যমে প্রশাসনরা তাদের অধিকারটা বুঝায় নেবে প্রতিনিধির মাধ্যমে প্রশাসনের কাছ থেকে। তো আজকে আমরা সেটা বাস্তবায়ন করবো এবং ইনশাআল্লাহ আমাদের নির্বাচন 24 ডিসেম্বরের মধ্যেই হবে, 24 তারিখেই হবে, সেটা আমরা বাস্তবায়ন করে আজকে এখান থেকে যাবো ইনশাআল্লাহ।